এইরকম মাছ ভুনা যদি হয় তাহলে 2 প্লেট ভাত খেয়ে ফেলা যায়। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি বাইন মাছ ভুনা। তো এই মাছগুলো আমরা সবাই পছন্দ করি। এই মাছ যে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। তো এই মাছ যে খেতে এতটা মজা তা আমরা সবাই কম বেশি জানি। তো এই মাছটা আজকে আমি ভুনা করে দেখাবো। তো কম বেশি সবাই হয়তো আমরা জানি এটা কিভাবে রান্না করতে হয়, তবে নতুনরা অনেকটাই জানে না যে এই মাছটা কিভাবে পরিষ্কার করে ধুয়ে রান্না করতে হয়। বন্ধুরা, চলুন শুরু করছি আজকের বাইং মাছ ভুনা রেসিপি। তো প্রথমে আমি একটা চুলায় কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেল পরিমাণ মতো দিয়ে নিয়েছি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচা মরিচও দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো ভালো করে যখনই একটু লালচা করে ভেজে নেওয়া হয়ে গেছে তখন আমি এখানে মশলা অ্যাড করে দিব, বাটা মশলা। তো দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরে রসুন বাটা। তো রসুন বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, এতে একটু খুব সুন্দর রসুনের ফ্লেভার বের হবে। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি এখানে আদা, রসুন, জিরা বাটা দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচের মতো। তো দিয়ে দিয়ে এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। তো এখানে আমাদের সব রকমের বাটা মশলা দেওয়া হয়ে গেছে। তো এটাকে একটু নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অনেক সুন্দর কিন্তু একটা ফ্লেভার বের হয়েছে। তো এটাকে এখন আমি এর ভিতরে একটু সামান্য পানি দিয়ে নিব, দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নিব। তো যেহেতু বাইন মাছগুলো আমি ভুনা করব, তো এটা কষিয়ে ভুনা করছি, এজন্য খুব মশলাগুলো খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তো একটু হালকা পানি দিয়ে কষিয়ে নিলাম। এরপরে এখানে আমি হলুদ, লবণ এগুলো সবগুলো দিয়ে দিব, গুঁড়ো মশলা। তো বন্ধুরা, দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো যেহেতু আমি বাটা মশলা জিরার ভিতরে আদা, রসুন, জিরা বাটা দিয়েছি, তো তার ভিতরে আমি একটা সাদা এলাচ বাটা দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে এই জন্য।
তো দিয়ে দিয়ে এখন সব মশলাগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু অতই ভালো লাগবে খেতে। তো আমি আবারও একটু পানি দিয়ে দিলাম, দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো যখনই দেখবেন মশলাটা কষানো হয়ে গেলে বুঝবেন কিভাবে, যখনই তেল উপরে ভেসে উঠবে তখনই মনে করবেন যে আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে। তেলের যেমন ধরুন মশলাগুলো খুব সুন্দর একটা সেট হয়ে তেল ভেসে উঠবে, তখনই মনে করবেন যে আমার মশলাগুলো ভালো করে ভুনা করা হয়েছে। তো এখন আমার মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া মাছগুলো আমি এখানে দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো করে মাছটাও আমি ভুনা করে নিতে পারি। কষিয়ে নিতে হবে আমাদের এই মাছটা। তো এই মাছটা কিন্তু রান্না করতে গেলে নেড়ে চেড়ে শান্তি, কারণ এই মাছটা কখনো ভাঙে না। তো আমি নেড়ে চেড়ে তারপরে এটাকে কিছুক্ষণ একটু রান্না করে কষিয়ে নিচ্ছি, এতে খুব ভালো এর কাঁচা গন্ধটা চলে যাবে। তো এটা যতক্ষণ না এই পানিটা শুকাচ্ছে ততক্ষণই আমি এটাকে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো এই মাছটা চাইলে আপনারা আলু দিয়েও ঝোল করে খেতে পারেন, সেটাও করা যায়। কিন্তু অনেক ভালো লাগে যে এই মাছটা আলু দিয়ে ঝোল করে খেলে কিন্তু আরও মজা লাগে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই মাছ রান্নার রেসিপি সেটা অবশ্যই শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে। আর আপনারা যদি আলু দিয়ে কিভাবে এই বাইন মাছটা রান্না করতে হয় সেটা যদি আমাকে বলেন তাহলে আমিও সেটা করে দেখাবো আপনাদেরকে। তো দেখুন পানিটা শুকিয়ে গেছে, আমাদের মাছ কষানোটা খুব ভালো করে হয়ে গেছে। এখন আমি এখানে আবারও একটু পানি দিয়ে খুব ভালো করে এটাকে রান্না করে নিব। তো আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেইনি। এটা খুব ভালো করে যেহেতু কষান করা হয়ে গেছে সেহেতু অল্প পানি দিয়ে এটাকে আমি আবারও একটু রান্না করে নিব। ঝোল যদি রাখতে চান তাহলে সেই অনুযায়ী পানি দিয়ে ঝোলও রাখতে পারেন হালকা করে। আর যেহেতু আমি এটা একদম শুকনা শুকনা করব না, একদম শুকনা না ভিজা, এরকম করে আমি এটাকে রান্না করে নিব। তো বন্ধুরা, আশা করি আজকের এই বাইন মাছ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখবেন প্লিজ। আর তার মাছগুলো আমার রান্না করা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে ফেলবো। তার উপরে আমি একটু ধনে পাতা কুচি একটু ছিটিয়ে দিয়ে এটাকে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো।
তো এটা আমার একদম হয়ে গেছে রান্না করে নেওয়া। আমি ঠিক এরকমভাবে এটা ভুনা করতে চাচ্ছিলাম যে দেখুন সাইডটা একদম একটু পোড়া পোড়া লাল লাল টাইপের হয়ে যায় আর তেল বের হয়। এটা কিন্তু খেতে অসম্ভব মজা লাগে। এরকম মাছ ভুনা দিয়ে কিন্তু 1-2 প্লেট ভাত নিমেষেই খাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের বাইন মাছটা ভুনা একদম রেডি হয়ে গেছে। দেখুন মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, দেখতে যেমন কালার হয়েছে, আশা করছি খেতেও কিন্তু ঠিক অতটাই মজা হবে। তবে আজকের এই রেসিপি আপনারা দেখে বাসায় ফলো করে এভাবে করে রান্না করে খেয়ে দেখবেন যে কতটা মজাদার আর সুস্বাদু এই বাইন মাছ ভুনা রেসিপিটা। তো বন্ধুরা, কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা স্বাদের হয়েছে মাছ রান্নাটা। তো বন্ধুরা, আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওটা ফুল ভিডিওটা দেখবেন। ফুল ভিডিওটা দেখলে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকুন।